আর কয়েকদিন পরই বড়দিন। এসব লক্ষ্য করেই পাহাড় এখন পর্যটকে পরিপূর্ণ। আগামী সপ্তাহে বড়দিন উপলক্ষে প্রচুর পর্যটক পাহাড়ে আসবেন। সমস্ত পর্যটকরা সমতল থেকে গাড়ি নিয়ে পাহাড়ে ওঠেন এবং তারপর পর্যটনের বিভিন্ন স্থানগুলোতে ওই গাড়ি নিয়ে ঘোরেন। অনেক সময় দেখা যায় পাহাড়ের যে সমস্ত গাড়ি রয়েছে তারা পর্যটকদের বিভিন্ন স্থানে ঘোরাবার জন্য নিয়ে যায়, কিন্তু পর্যটকরা চান সমতলের চালকরাই তাদের পাহাড়ে বিভিন্ন স্থান ঘুরিয়ে দেখাক, কারণ সমতল থেকে তারা কখনো কখনো প্যাকেজ করে আসেন। এর ফলে পাহাড়ের গাড়ি তারা নিতে পারেন না, যেহেতু আগে থেকেই তাদের প্যাকেজ রয়েছে। স্থানীয় গাড়ি নেওয়ার জন্য এখানকার পাহাড়ের গাড়ি চালকরা সমতলের চালকদের প্রতি ক্ষুব্ধ এবং কখনো কখনো তাদের হেনস্থা করা হয়। পাহাড়ে হেনস্থা করার অভিযোগ উঠল সমতলের গাড়ি চালকদের। সিন্ডিকেট তৈরি করে গাড়ি চালকদের হেনস্থা করার অভিযোগ। আর এবার এই অভিযোগে সরব হল Eastern Himalayan Travel and Tour Operator Association। বুধবার শিলিগুড়িতে সাংবাদিক বৈঠক করে এই অভিযোগের করে একথা জানানো হয়। অভিযোগ, পাহাড়ের বিভিন্ন প্রান্তে পর্যটকদের নিয়ে গেলে গাড়ি চালকদের থেকে জোর করে টাকা নেওয়া হচ্ছে। এছাড়াও সমতলের গাড়ি পাহাড়ে পর্যটকদের নিয়ে ঘুরতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ উঠেছে। এদিন অভিযোগ করেন অ্যাথওয়ার সভাপতি দেবাশিস মৈত্র, সম্পাদক সন্দীপন ঘোষ সহ অন্যান্যরা।
হয়েছিল যে 76 নাম্বার একটা ক্রিস্টা দার্জিলিংয়ে ছিল, সেখানে সাইট সিনের ক্ষেত্রে লোকাল কিছু গুন্ডা, লোকাল কিছু ড্রাইভাররা ওরা সাইট সিন করতে দিচ্ছে না। তো আমাদের কথা হচ্ছে একটাই যে আমরা 76 নাম্বার দার্জিলিংয়ের রেজিস্ট্রেশন, আমরা দার্জিলিং ডিস্ট্রিক্টের আমরা বসবাস করি, তো আমরা কেন সাইট সিন করতে পারবো না? কেন টুরিস্টকে হ্যারাসমেন্ট করা হবে? তো বিভিন্নভাবে দাদাগিরি করা হচ্ছে, লোকাল ড্রাইভাররা আমাদের ড্রাইভারকে অত্যাচার করছে, তারা কোনো সাইট সিন করতে দিচ্ছে না, ওরা বলছে আমাদের গাড়ি নিয়ে করতে হবে। তো এই জিনিসটা করলে তো একটা ট্যুরিস্টের হ্যারাসমেন্ট হচ্ছে, প্লাস হচ্ছে আমাদের একটা বিজনেসের ক্ষেত্রে বহুত বড় একটা ইম্প্যাক্ট হচ্ছে এটা। তো আমরা বলতে চাচ্ছি যে এই ধরনের হ্যারাসমেন্টগুলো যাতে ভবিষ্যতে না হয়, যাতে আগামী দিনে সব কিছু স্মুথলিভাবে চলে, তো সেইভাবে আমরা এই বার্তাটা দিতে যাচ্ছি। এতে আমাদের ব্যবসার ক্ষেত্রে খুবই ইম্প্যাক্ট হচ্ছে, কারণ যারা টুরিস্ট আসছে তাদের কাছে দার্জিলিংটা ফার্স্ট টাইম, আমাদের কাছে এটা রেগুলার, কিন্তু তাদের কাছে একটা বাজে ইম্প্যাক্ট যাচ্ছে কি যে দার্জিলিংয়ে আমরা এরকম কেন ফেস করছি। তারা সাইট সিন করতে পারছে না, গাড়ি রুখে দিচ্ছে, ড্রাইভারকে ধমকি দেওয়া হচ্ছে, ড্রাইভারকে বলছে গাড়ি ভেঙে দিব, ইভেন কয়েকদিন আগে ড্রাইভারকেও মারা হয়েছে। আমাদের কাছে একটা ভিডিও ফুটেজ আছে, যেই ফুটেজে ড্রাইভারের সঙ্গে, মানে আমাদের ড্রাইভারের সঙ্গে সেটা কি বিহেভ করা হয়েছে সেটা আপনাদের সামনে আমরা কিছুক্ষণের মধ্যে এটা দেখাবো। তো আমাদের বক্তব্য একটাই যে আমরা দার্জিলিং ডিস্ট্রিক্টের বাসিন্দা, আমরা ট্যাক্স দিচ্ছি, ইন্স্যুরেন্স দিচ্ছি, সমস্ত কিছু সরকারি যা যা নিয়মকানুন আছে সব কিছু মেনটেন করছি, পারমিটের পেমেন্ট করছি, তো আমরা কেন এই জিনিসটা সাফার করব?
আমার বক্তব্য হচ্ছে এটাই, আমাদের সবার বক্তব্য এটাই। তো আমরা 76 নাম্বার, আমরা দার্জিলিংয়ের ডিস্ট্রিক্ট, আমাদের পারমিশন করা আছে, আমরা পারমিট হোল্ডার আছি। আমরা এমন না যে গাড়িতে পারমিটও নেই, আমরা গভর্নমেন্টকে টাইম টু টাইম ইয়ে দিচ্ছি, ট্যাক্স দিচ্ছি, ইন্স্যুরেন্স দিচ্ছি। তো আমরা এই ধরনের দাদাগিরিটা কেন সম্মুখীন হবো?
আপনারা পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে অলরেডি অনেক আগেই। স্পেসিফিক এই কেসে এখনো জানানো হয়নি। এর আগে অনেক ঘটনা ঘটছে, অনেক চিঠি করা হয়েছে, ডিএমকে চিঠি দেওয়া হয়েছে, কোনো ক্ষেত্রে এটা কোনো সুরাহা পাচ্ছি না।
ইন্টিমেশন করা হয়েছে, করা হয়েছে।
তো এই সরকারের কাছে কি দাবি থাকবে?
সরকারের কাছে দাবি থাকবে যে আমরা বেঙ্গলের বাসিন্দা, আমরা বেঙ্গলের ট্যাক্সি, লাক্সারি ট্যাক্সি আমরা কাজ করি। তো এতে ট্যুরিজম সবসময় মমতা ব্যানার্জি, মানে শ্রীমতী মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী সবসময় বলে যে ট্যুরিজমকে এগিয়ে যেতে হবে। তো আমরা চাই যে এটা তো ট্যুরিজমের বদনাম হচ্ছে এটা। আমরা সেম স্টেটের বাসিন্দা, সেম আমরা দার্জিলিং ডিস্ট্রিক্টের লোক, তো আমরা এই জিনিসটা কেন সাফার করবো? কেন লোকাল গুন্ডাটা চলবে? কার মদতে চলছে এটা?
এই সমস্যাটা মানে কোন এলাকাগুলো বেশিরভাগ দেখা যাচ্ছে?
দার্জিলিংয়ে হচ্ছে,
দার্জিলিং, কালিম্পং, কালিম্পং।
দার্জিলিংয়ে হচ্ছে, কালিম্পং হচ্ছে, মেন যেটা দার্জিলিং হচ্ছে। আজকেই আমি একটা ঘটনা বলছি, আজকে আমার গাড়ি 76 নম্বর একটা গাড়ি একটা টুরিস্টকে নিয়ে সাইট সিন করছে, লোকাল গুন্ডা আটকে দিচ্ছে, বলছে সাইট সিন করতে পারবে না।
কোথায় হয়েছে এটা?
এটা দার্জিলিংয়ে জুয়ের সামনে হয়েছে।
আর দার্জিলিং, কালিম্পং, লাভা সব জায়গায় এই 5, 6 জন, 7 জন, 10 জনের করে সিন্ডিকেটের, মানে সব মোড়ে মোড়ে একটা করে সিন্ডিকেট তৈরি হচ্ছে, মানে এরকম পরিস্থিতি হচ্ছে।
এগুলো বন্ধ করো।
এমনকি শিলিগুড়িতে হচ্ছে, আপনি সেন্ট্রাল প্লাজার সামনে যাবেন, ওখান থেকে যদি আমরা কোনো হোটেলের পার্টিকে পিক আপ করতে যাই সেখানে দাদাগিরি। চম্পাসারিতে কালকে একটা হয়েছে, গাড়ি পিক আপ করতে যাচ্ছে, বলছে না গাড়ি প্রতি টাকা দিতে হবে। এটা সব জায়গায় চলছে। যদি আমরা ট্যাক্স দিয়ে যদি ব্যবসা করি তাহলে আমরা এই গুন্ডাগিরিটা মানবো কেন? আমাদের বক্তব্য হচ্ছে সেটা আপনাদের মাধ্যমে আমরা সরকারকে বার্তা দিতে চাই যে আমরা যদি তাহলে আমরা গাড়ি বন্ধ করে দিই। তাহলে আমাদের অল বেঙ্গল পারমিট দিচ্ছেন আপনারা, অথচ পুলিশ হ্যারাসমেন্ট করছে সব জায়গায়। যে কোনো ভিআইপি আসলে পরে শহর থেকে গাড়ি উঠে নিচ্ছে, টুরিস্ট থাকা সবকে গাড়ি সিজ করে নিচ্ছে। এটা তো চলতে পারে না, না এভাবে। এভাবে লাগাতার চলতে চলতে আমাদের একটা সময় আসছে যে এখন ট্যাক্স তো প্রচুর, গাড়ি ইন্স্যুরেন্স প্রচুর, টায়ারের দাম থেকে শুরু করে গাড়ি সমস্ত সবাই লোন নিয়ে গাড়ি চালায়। কেউ তো আর ক্যাশ পয়সা দিয়ে 20-22 লাখ টাকা, 25 লাখ টাকা গাড়ির দাম, ওই গাড়িতে কেউ ক্যাশ পয়সা গাড়ি কেনে না, সবাই লোন নিয়ে গাড়ি কেনে। ব্যাংক লোনও তো দেখতে হবে আমাদেরকে, পয়সাটা টাইম মতন ফেরত দিতে হবে।
আর মুখ্যমন্ত্রী সবসময় বলছে যে ট্যুরিজমকে এগিয়ে যেতে হবে, ট্যুরিজমকে ভালোবাসতে হবে, ট্যুরিজমের প্রতি আলাদা একটা মনোভাব থাকতে হবে। তো এই ধরনের মনোভাব থাকলে পরে আমরা ট্যুরিজমটা কাকে নিয়ে করবো? আমরা কি নিজের ঘরের লোককে নিয়ে চলবো? আমরা তো ট্যুরিজম যারা out of state, out of country থেকে আসবে তাদেরকে নিয়ে ব্যবসাটা করি। তো তাদেরকে যদি আমরা, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আমরা একটা চিঠি করবো তাদেরকে যে এই ধরনের জিনিস যাতে ইন ফিউচার না হয়।
ট্যুরিস্ট ডিপার্টমেন্টকে কি কমপ্লেন করবেন? ট্যুরিস্ট ডিপার্টমেন্টে যেটা ট্যুরিজম।
এটা তো ট্যুরিজমের বিশাল এফেক্ট হচ্ছে ওটা। আমরা তো এফেক্ট হচ্ছি হচ্ছি, সাথে ট্যুরিজমের বদনাম হচ্ছে একটা, যে বাইরে থেকে ট্যুরিস্ট এসে তারা পরিষেবা পাচ্ছে না। একটা ট্যুরিস্ট তার কাছে দার্জিলিং ফার্স্ট টাইম, আমাদের কাছে রেগুলার। তারা।